আজকে একজন ইউটিউবারের Recipe দেখে কিন্তু আমি বানালাম, রতন গাঙ্গুলি। তো ওনারই Recipe পনির, পটল পনির। তো খুবই ভালো হয়েছিল খেতে, তোমরা সকলেই ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। নিরামিষের দিনে তো এক নম্বর Recipe. তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, আর সকালবেলায় গোপাল ছোটকে বাল্যভোগ দেওয়ার পরেই চলে গেলাম রান্নায়। আজকে বৃহস্পতিবার, জানোই তোমরা সকলে, তো অনেক কাজ। তো আগে রান্নাটা সেরে ফেলছি, অনেক সকালবেলা রান্নাটা করে নিচ্ছি, আর তারপরে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসাবো, বসিয়ে একেবারে পড়াতে চলে যাবো। তো ওই জন্য প্রথমে আমি পটল পনিরটা করছি। তো প্রথমে পটল পটলগুলোকে কিন্তু তেলে দিয়ে ভেজে নিচ্ছি দেখো, আর বেশি ভাজলে হবে না, তাহলে নেতেই যাবে, অল্প করে ভাজতে হবে ভেজে, আর এরকম করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু পেস্টে আগে প্রথমে কিন্তু কাঁচা লঙ্কা টমেটোটাকে আগে পেস্ট করে নিয়েছি, তারপরে কিন্তু ওর মধ্যে চালমগজ আর কাজু বাদাম দিয়েছি, আর দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে পটলটা ভাজা হয়ে আসার পরেই আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেস্টটাকে, আর পেস্টটা দেওয়ার পর ওর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ আর নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর যখনই হয়ে এসছে প্রায়, এটা করতে বেশি টাইম লাগে না, জোর পনেরো থেকে কুড়ি মিনিট। আর তারপরে কিন্তু আমি এই যে পনিরটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেটার গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে, আর আমি এই যে পনিরটাকে পটলটার উপরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে কিন্তু আমরা নামিয়ে নেবো। রেসিপিটা কিন্তু দুর্দান্ত Recipe, আপনারা যারা একদম বাড়িতে নিরামিষ খেতে চান না তাদেরকে এইরকম Recipe করে খাওয়ান খাওয়ান, তাহলে দেখবেন ওরা বারবার Recipe খেতে চাইবে যে ঠিক আছে নিরামিষ খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। তো আমি নিরামিষ রেসিপিতে এত Recipe আছে আমি ভেবেই পাই না যে কবে কোনটা করবো। আর সবথেকে বড় কথা অনেকটা খরচ ম্যাটার করে, তাই না? সবসময় যে করবো বললেই করা যায় এমন কোনো কথা নেই, আর টাকাটাও দরকার হয়। তো ওই জন্য অনেক সময় অনেক কিছু জেনেও কিন্তু করতে পারি না। তো তারপরে আমি কিন্তু দেখো এটা হয়ে যাওয়ার পরে আজকে আবার রাধারানীর প্রিয় কচুরমুখী করবো, গাঁটি আলু দিয়ে রসা করবো। আর এদিকে দেখো পটলটাকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিলো। আর ওটা রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে আমি আবার গোপালকে ভোগ লাগাবো, তো ওই জন্য আগে পাঁপড়টা ভেজে নিলাম। পাঁপড়টা ভেজে নিয়ে তারপরে ওই কড়াইতেই জিরা ফোড়ন দিয়ে আর এই গাটি আর আলুটা দিয়ে দিয়েছি। আর আজকে দেখো একদম অল্প পরিমাণে গাটি আলুর রসা করছি, কারণ আজকে সন্ধ্যাবেলায় ঘুগনি করবো বলে আগের থেকে ভেবে রেখেছি। আর ওদিকে বুটটাও ভিজিয়ে দিয়েছি সকাল সকালেই, তো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি গাটি আলুটা রসা করে নিচ্ছি। আর এটার পেস্টটাও কিন্তু আমি অলরেডি রেডি করে রেখেছি। আগেই যখন ওই টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, এই যে দেখো এটাই কিন্তু আমি দিয়ে রেখেছিলাম, তো আলাদা করে রেখে দিয়েছিলাম যাতে দিতে পারি। তারপরে আমি এর মধ্যে খানিকটা মশলা মিশিয়ে দিলাম, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর যখনই দেখবো তেল ছাড়ছে তারপরে কিন্তু আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো, বেশি রসা রাখবো না। আর এদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে, তো হাফ মিক্সি মতন জল দিলাম, যেহেতু পরিমাণটাও অল্প তাই অল্পই দিলাম। তো এটাও আমার হয়ে গেল। এবারে আমি চলে যাবো গোপালের এদিকে ফুল দিয়ে সাজাতে হবে, এদিকে লক্ষ্মীর ঘট বসাতে হবে।
তো চলে আসলাম ঘট ফট সব সাজিয়ে বাসন কোসন মেজে নিয়ে, একদম চকচক করছে সব কিছু। আর বৃহস্পতিবার দিনটা এমনই, তো বাসনগুলো ভালো করে না মাজলে দেখবে ভালোও লাগে না। তারপরে বৃন্দা দেবীর তুলসী পাতা ছিল না, তো বৃন্দা দেবীকে জল দিয়ে এখানে তুলসী পাতা তো চয়ন করে নিয়ে এসেছি। আর এদিকে ঘরের সব কিছু রেডি হয়ে গেছে, এদিকে ধূপকাঠির মন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর লাইটারটা আজকে খুব ডিস্টার্ব করছিল, কী হয়েছে কে জানে, বারবার খালি নিভে যাচ্ছে। তো তারপরে দেখো এই যে ঘট বসানোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, এবারে কিন্তু আমি ঘরটা বসিয়ে দেবো। আর ঘট বসিয়ে দিয়ে কিন্তু আমি নিজে একটু সামান্য প্রসাদ পেয়ে আবার পড়াতে যাব। আর ঘট বসানোর পর আবার কতটা ফুল ছিল সেটাকে আবার সাজিয়ে দিলাম। তো ভালো লাগে বেশ, বৃহস্পতিবার দিনকার অনেকটা ফুল পাই। আর সব দিন তো আর সবাইকে দিতে হয়, সমান দেওয়া সম্ভব না সবার। তো ওই জন্য গোপাল সোনাকে আজকে একটু অনেক হলুদ একটা জামা পরিয়ে দিয়েছি, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম রেখে দিয়েছি। আর এদিকে আমার কিন্তু টিউশন পড়াতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর আজকে যাওয়ার সময় যত বিপদ, একাতে বৃহস্পতিবার রান্না বান্নায় দেরি হয়ে গেল, আরও রাস্তায় এত জ্যাম, এত জ্যাম কি বলবো। দেরি যেদিন হয় সেদিনকে বেশি করে দেরি হয়। তো কি করবো, এই লরিটার জন্য দেরিতে হয়েছে, এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, ব্যাস এখন চারপাশ দিয়ে কোথা থেকে গাড়ি ঘোড়া যাবে বুঝতে পারছি না। তারপরে এটা আবার পড়িয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মা গাছে অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছিল, তো সেগুলোকে আমাকে এনে দিয়েছিলো বলে আমি আবার সেগুলোকে সাজিয়ে দিয়েছি। আর এদিকে ভোগটা দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। তারপরে এটা আবার অনেকক্ষণ পর সাড়ে চারটার দিকে এটা আমি একটু সকাল সকাল রান্নাটা করছিলাম, কারণ একটু মেঘ করেছে। আর আজকে বৃহস্পতিবার একটু জানো তো তাড়াতাড়ি কাজকর্ম অনেক থাকে, বাসন কোসন মাজা রয়েছে অনেক। তো এদিকে আমি কিন্তু আজকে একটু ঘুগনি করছি, সকালেই বললাম যে ঘুগনি করবো, তো ওই জন্যই ঘুগনিটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে সিটিও মারা হয়ে গেছে, আর এদিকে আমি কিন্তু ঘুগনিটা দিয়ে দিচ্ছি। কিন্তু একটা জিনিস কী হয়েছে, সিটিটা একটা কম মারলে ভালো হতো, আমি দুটো সিটি মেরে ফেলেছি আর একটু গলে গেছে। তো কী করবো, খেতে ভালোই হয়েছিল, অসুবিধা কিছু নেই, কিন্তু একটু শক্ত থাকলে বেশ মুখে পড়লে ভালো লাগে। তো অনেকে হয়তো গলা পছন্দ করে, আমার আবার একটু শক্ত শক্ত ভালো লাগে। তো তারপরে এটা কিন্তু হয়ে গেছে ঘুগনিটা, ঘুগনিটাও খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু একটু ঝালটা কম হয়েছিল, একটু ঝাল আর একটু দিলে ভালো হতো, মানে কাঁচা লঙ্কার ঝালটা। গুঁড়ো লঙ্কা তো ঠিকই দিয়েছি, কাঁচা লঙ্কাটা আর একটু দিলে ভালো হতো। তো যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। তারপরে কিন্তু গোপালকে আবার ভোগ লাগাবো। বিকালবেলা একটু ফল ভোগ দিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার পর আবার রাতের ভোগ দিয়েছিলাম। তারপর আজকের মেঘ করেছে, বৃষ্টিও খুব জোর আসবে এসেছিলো, মানে এখন তো হয়ে গেছে, এখন পুরো ওয়েদারটা ঠান্ডা আছে। আবার ওরা পড়তে এসছে, কাজের ফাঁকে ফাঁকে গিয়ে আবার ওদেরকে পড়াঠোয়া ধরা ধরতে হচ্ছে। আর এদিকে দেখো মেঘটা ভীষণ করেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এরপরে আমি আটাটাও কিন্তু মেখে রেখে দিয়েছি এখনই, এই ঘুগনিটা বানানোর আগে কিন্তু আমার আটা মাখা হয়ে গেছে, আটা মেখে রেখে দিয়েছি, আটা না সরি ময়দা মেখে রেখে দিয়েছি, রুটি করবো পরে। তো সন্ধ্যা আরতি করার আগে কিন্তু আমি রুটিটা করে নিয়েছিলাম।
কারেন্টটা খুব জ্বালাচ্ছিলো, বারবার চাচ্ছে আসছে বলে আমি ভয় পাচ্ছিলাম যদি রাতের বেলা রুটি করার সময় না থাকে। আর এদিকে ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। আর এদিকে দেখো রুটি করছি, রুটিও কিন্তু সব হয়ে গেছে। আর এই একটা রুটি লাস্ট একটা, তখন ভিডিওটা করে নিলাম। আর এদিকে ভিডিওটা করার পরে আমি আবার সন্ধ্যা আরতি করবো। তো সন্ধ্যা আরতি করার পর রাতের ভোগ দর্শন করাবো তোমাদেরকে, আর গোপাল সোনাকে দর্শন করে দিয়ে আজকের মতন কিন্তু ব্লগটা শেষ করব। আর গোপাল সোনাকে এত সুন্দর সাজাই আমার খুব ভালো লাগে। তো গোপাল সোনা অনেক কিছু নেই, সেগুলো কিনতে হবে। তো এটা দেখো রাতের ভোগ দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর রাধে রাধে, শুভরাত্রি।